সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার। আমি প্রতিদিনই বলি আমি যে সোমবার সপ্তাহে যে দিনগুলো আছে সাত দিন, এই সাত দিনগুলোর মধ্যে দুইটি দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। একটি দিন হচ্ছে রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবার রাত, আরেকটি হচ্ছে বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার। আপনারা বৃহস্পতিবার এবং সোমবার দিনে রোজা রাখবেন অর্থাৎ এবং বুধবার দিবাগত রাত থেকে রোজা রাখবেন এবং বৃহস্পতিবার দিবাগত রাত বেশি বেশি দোয়া আমল জিকির করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনগুলোর মধ্যে সূর্য উদয়ের দিনগুলোর মধ্যে দুইটি দিন খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমলের দিক দিয়ে এই দুইটি দিন খুবই তাৎপর্যপূর্ণ। সেই দুইটি দিন হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার, এবং সোমবার রাত, রবিবার দিবাগত রাত এবং বৃহস্পতিবার দিবাগত রাত এবং বুধবার দিবাগত রাত। এই এই সব দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাতগুলোর মধ্যে অন্যতম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করব আপনারা ধৈর্য এবং বিশ্বাস সহকারে আজকের আমলে আলোচনাটি শুনবেন। এবং আমি আসলে ব্যস্ততার কারণে প্রায় তিন চার দিন যাবৎ লাইভ করতে আসলে পারি না। আমি আজকে ইনশাআল্লাহ সময় পেয়েছি, আজকে লাইভ করব ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা ভাই ও বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই ধৈর্য বিশ্বাস সহকারে দেখবেন। যেহেতু আজকে বৃহস্পতিবার দিবাগত রাত শুক্রবার, এই রাতটিও খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। আপনারা যদি বৃহস্পতিবার রাতে আজকে রাতে এসব আমলগুলো করেন ইনশাআল্লাহ রহিম রহম আমি লাইভ করতে পারি না, আর ব্যস্ততার কারণে আমি কিছুদিন যাবৎ, আমি আগেই বলেছি আমি ব্যস্ততা থাকতে তখন লাইভ করতে পারি না। আশা করছি সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকের আমি যে আলোচনাটি বলবো বৃহস্পতিবারে রাতের আমল নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই মনোযোগের সহিত শুনবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব কালকে আবারও লাইভ আসার জন্য, যদি মহান আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমি আবারও লাইভে আসব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আজকের আলোচনাটি শুনুন। বৃহস্পতিবার রাতের আমল, আমি এখনই আমলটি আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আর কথা না বলে আমি এখন মূল আলোচনায় আজকের দোয়ার আমল আমলের আলোচনায় আসি।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের অর্থাৎ বৃহস্পতিবার রাতের আমলের নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। তার আগে আমি দু একটি কথা বলি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসলে আমরা চেষ্টা করব বৃহস্পতিবার দিবাগত রাতেতে বেশি বেশি আমল করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, এই আমল সম্বন্ধে বলেছেন, তোমরা যদি বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার দিন আসর নামাজের আগ পর্যন্ত তোমরা আমল করো, তাহলে মো রহিম রহমান আল্লাহ তোমাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি তোমাদের পৃথিবীতে ঠাঁই দিয়েছি এবং তোমাদের জন্য রেখেছি জীবন উপকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা আরাফ আয়াত নং দশ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আল্লাহ সূরা আরাফে বলেছেন, আমি তোমাদেরকে পৃথিবীতে ঠাঁই দিয়েছি এবং তোমাদের জন্যের জীবনের উপকরণ হিসাবে কিছু দান করেছি, তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো। অর্থাৎ আমরা মানুষ আসলে জন্মগতভাবেই আল্লাহ নিজেই বলেছে মানুষ অকৃতজ্ঞ। আল্লাহর জন্য আমাদের কৃতজ্ঞতা করা তৌফিক দান করেন। আমরা অবশ্যই আল্লাহ নিজেই বলেছেন তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা আরাফ আয়াত নং দশ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করব যে ভাই ও বোনেরা যেখান থেকে লাইভটা দেখছেন আপনার কমেন্টসে জানাবেন এবং মনোযোগের সহিত শুনবেন। আপনারা যদি ক্লিয়ার না শুনতে পান আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমি মাইক্রোফোনটি ঠিক করার চেষ্টা করব। এরপর সম্মানিত মুসলিম ভাই বোনেরা ভিডিওতে একটা লাইক দিবেন। যে ভাই বোনেরা লাইভটা দেখছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে Islam Er Jibon এর সাথে থাকবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন যে দোয়াগুলো আলোচনা করব মন দিয়ে শুনবেন। এর আগে আমি আরেকটি হাদিসের কথা বলছি, মন দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপন আপন মাতৃগৃহে তোমরা প্রত্যেককেই চল্লিশ দিন পর্যন্ত তোমরা আমল করবে, তারপর চল্লিশ দিন রক্তপিণ্ড হিসাবে তোমরা চল্লিশ দিন গোস্তের পিণ্ড হিসাবে জমাদান করবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান, আল্লাহ আমাদের ফেরেশতা পাঠান এবং বান্দার রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য, সৌভাগ্য এবং চারটি বিষয় লেখার আদেশ প্রদান করেন। সহিহ বুখারী হাদিস, হাদিস নং তিন হাজার ছয় হাজার পাঁচশত চুরানব্বই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন একটি দোয়া বলছি, আপনারা অবশ্যই এই দোয়াটি মন দিয়ে শুনবেন এবং এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বলে দিব। দোয়াটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিসের দোয়া। দোয়াটি আপনারা মন দিয়ে শুনুন। রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতালি আবওয়া ফাদলিকা। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, রব্বি গফুরলি জুনুবি ওয়া ফাতালি আবওয়া ফাদলিকা। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, ভাই ও বোনেরা, এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আপনি আমার সব পাপ ক্ষমা করুন এবং আমার জন্য আপনার রিজিকের দরজাগুলো খুলে দিন। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিসের দোয়া। দোয়াটি কিভাবে আমল করবেন আমি অবশ্যই বলে দিব, মন দিয়ে শুনবেন। তার আগে আমি দোয়াটি আবারও বলছি এবং দোয়াটি কিভাবে আমল করতে হবে আপনারা মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ থাকবে, আমি আপনার ভাই হিসাবে, আপনার বন্ধু হিসেবে বলছি, ভিডিওতে একটা লাইক দিবেন এবং যে ভাই ও বোনেরা আপনারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দোয়াটি আমি আবারও বলছি, রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতাহ লি আবওয়া ফাদলি। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতালি আবওয়া ফাদলিক। এই দোয়াটি আপনারা কিভাবে আমল করবেন, আমলের নিয়ম আমি এখন বলে দিব, মন দিয়ে শুনবেন। এই আমলটি আপনারা অবশ্যই যখন রাত আজকে গভীর হয়, আজকে বৃহস্পতিবার রাত বারোটার পরে আপনারা ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনারা জায়নামাজে বসে আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি। এই তওবাগুলো আপনারা যে তওবাগুলো পারেন সেই তওবাগুলো আপনারা বেশি বেশি পাঠ করবেন। কমপক্ষে সত্তর বার এই তওবাগুলো পাঠ করবেন। তওবাগুলো হয়ে গেলে আপনারা আজকের এই আমলের দোয়াটি, আমি যে দোয়াটি বলে দিয়েছিলাম তিরমিজি শরীফের দোয়া, রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতালি আবওয়া ফাদলিক, এই দোয়াটি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। সাতবার দোয়াটি শেষ হয়ে গেলে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে আপনার চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো, মনের আশাগুলো, মনের মাকসাদ তামান্নাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আমলটি যদি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে রাতারাতি ধনী করবেন এবং আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি ইনশাআল্লাহ আরও কিছু আমল নিয়ে আলোচনা করব বৃহস্পতিবারে, আপনারা মন দিয়ে শুনুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন যে দোয়ার আমলের কথাটি বলবো সেই দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটিও তিরমিজি শরীফের দোয়া, হাদিস নং হচ্ছে তিন হাজার পাঁচশো। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই দোয়াটি কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ আমি বলে দেবো এক এক করে। আজকে এই বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আপনার রাত বারোটার পরে কিভাবে আমল করবেন এই দোয়াটিও ইনশাআল্লাহ বলে দেব। আমি আশা করব আপনারা মন দিয়ে শুনবেন। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটি আপনারা কিভাবে আমল করবেন তার আগে আপনারা এই কার্যকর দোয়াটির অর্থ জেনে নিন। তার আগে ছোট্ট অনুরোধ, আপনারা যে ভাই ও বোনেরা এখন ভিডিওটা দেখছেন, ছোট্ট অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথেই থাকবেন। আমি যে দোয়াটি বলেছিলাম সেই দোয়াটির অর্থ মন দিয়ে শুনুন। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার রিজিক প্রশস্ত করে দাও এবং আমাকে যে জীবিকা দান করেছো তাকে তাতে বরকত দান করো। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যদি এই দোয়াটি আজ বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আপনারা আমি যে নিয়মে বলে দিব সেই নিয়মে যদি আমল করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে চল্লিশ দিনের মধ্যে ধনী করে দিবেন ইনশাআল্লাহ, এবং রাতারাতি যদি করে দিবেন। হ্যাঁ, সম্মানিত ভাই ইমন খান বলেছেন জাদু নষ্ট করা আমল নিয়ে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমি শনিবার দিন আপনাকে বলছি ইনশাআল্লাহ ইমন ভাই খান শনিবার দিন বিকালে অর্থাৎ আসর নামাজের পর ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, অথবা মাগরিব নামাজের পর। ইমন খাই খান ভাই, আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আমি আসলে লাইভে করতে পারিনি। ইনশাআল্লাহ ইমন খান ভাই, আপনার কথাটা আমার মনে আছে। ইনশাআল্লাহ আমি চেষ্টা, তো আজকে একটি গুরুত্বপূর্ণ রাত, এজন্য আমি বলতে পারিনি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের আপনাকে শনিবার দিন মাগরিব নামাজের পর অথবা আসর নামাজের পর জাদু নষ্ট হওয়ার আমল নিয়ে ইনশাআল্লাহ। তারপর যদি আপনার এই দোয়াটি প্রয়োজন হয় বা আমলটি প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং মেসেজ মেসেজ করতে পারেন, ইনশাআল্লাহ আমি দিয়ে দিব মেসেজ করে। দোয়াটি আমি আগে আগে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি zero one seven one four পঁয়ত্রিশ চুরাশি চুরাশি। ইমন খান ভাই, আপনি আমাকে মেসেজ করতে পারেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলছিলাম যে দোয়াটি, সেই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে গুনাহ মাফ করে দাও, আমাকে রিজিক প্রশস্ত করে দাও এবং তুমি আমাকে জীবিকা দান করেছো তা থেকে বরকত দান করো। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ইমন খান ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার কথা আমার মনে আছে। ইনশাআল্লাহ আপনি নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে হায়াত দান করেন, শনিবার দিন আপনি আপনি নিয়ে একটি একটি লাইভ করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনি ভালো থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি যে দোয়াটির কথা বলেছিলাম, তিরমিজি হাদিসের তিন হাজার পাঁচশত হাদিসের দোয়াটি বলেছিলাম, সেই দোয়াটির কীভাবে আমল করবেন মন দিয়ে শুনুন। দোয়াটি আপনারা আজকে বৃহস্পতিবার, আজকে দিনে আমল করবেন। আপনারা অজু করে দুই বা চার রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে আপনারা অবশ্যই জায়নামাজে আদবের সহিত বসবেন। এরপর আপনারা প্রত্যেক আমলের মতোই আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন। তওবা ইস্তিগফার শেষ হয়ে গেলে আপনার বিশ্বজগতের মালিকের কাছে আপনারা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এরপর আপনারা আমি যে তিরমিজি হাদিসের আরেকটি দোয়ার কথা বলেছি, সেই দোয়াটি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পর প্রত্যেক আমলই মনে রাখবেন, আমি বলি যে কোনো দোয়া বা আমল করেন না কেন, প্রত্যেক দোয়া বা আমলের পর আপনারা অবশ্যই বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। সম্মানিত ভাই ও বোনের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলে আমার উপর নাম নেওয়া হয় না, দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, যদিও বা পৌঁছায় তা কবুল হয় না। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। এখন আমি আরও কিছু একটি দোয়া নিয়ে আমার আলোচনা করব। আপনারা এই দোয়াটি সাতবার হয়ে গেলে আপনারা বিশ্বজগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আপনারা ভিক্ষুকের মতো ফরিয়াদ করবেন। আমরা যদি আল্লাহর কাছে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো ফরিয়াদ করতে পারি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমার মনের আশাগুলো, অভাব অনটনগুলো পূরণ করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আয় রোজগার বাড়ার বেশ কিছু আমল নিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। তা এবং আমরা অবশ্যই তবে মনে রাখতে হবে, অঢেল আয় রোজগারের সুখ ও মানসিক শান্তি নেই। আমরা অবশ্যই বেশি বেশি আমল করব এবং আল্লাহর কাছে আমরা হালাল রুজি জন্য ফরিয়াদ করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যদি তাকওয়া অবলম্বন করে রহিম রহমান আল্লাহর কাছে আমরা প্রার্থনার মতো প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের মনের আশাগুলো, আমাদের দোয়াগুলো, আমাদের আমলগুলো কবুল করবেন। আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনারা লাইভটা দেখছেন, আপনাদের প্রতি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিবেন। এখনও যে ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে Islam Er Jibon এর সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন একটি কোরআনের আয়াত থেকে কিছু কথা বলার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। তাকওয়া অবলম্বন নিয়ে, তাকওয়া অবলম্বন করলে রিজিক বৃদ্ধি পায়, আমল করলে আল্লাহ দোয়া কবুল করেন। তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয়। এটি আল্লাহ আয় রোজগারের মূলত আমি এই আলোচনা করব এই কারণেই যে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ নিজেই বলেছেন, সূরা তালাকে বলেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এটি আয় রোজগার লাভের অন্যতম একটি উপায়। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ আলোচনা করব বিস্তারিত। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি এরপর আলোচনা করব যে আমলটি নিয়ে। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন আলোচনা করব যে আমলটি নিয়ে, সেই আমলটি হচ্ছে, সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, সেই আমি বলছি আল্লাহ নিজেই বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে তার ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সূরা তালাক আয়াত নং দুই এবং তিন। মোজাম্মেল হোসেন ভাই বলেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি অনেক কষ্ট আসি ইনশাআল্লাহ। আমরা সবাই সবার দোয়া কবুল করব। মহান আল্লাহ যেন মোজাম্মেল হোসেন ভাইকে রিজিক বৃদ্ধি করে দেন, রিজিকে বরকত দান করেন, বালা মুসিবত দূর করেন এবং রোগ থেকে শিফা দান করেন, সব ধরনের মূল বালা মুসিবত এবং পেরেশান দূর করে দেন এবং সব ধরনের দুশ্চিন্তা যেন মোজাম্মেল হোসেন ভাইকে দূর করে দেন। আমিন সুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, হাফিজ ইবনে কাসির রায়াতাল আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে তার চোখ কাঁদবে, ইনশাআল্লাহ সেই দোয়া, সেই ব্যক্তি যে আমল করবে, ইখলাসের সহিত আমল করবে, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ তা পূরণ করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অত্যন্ত রিজিক বৃদ্ধির জন্য আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেবল দোয়াই ভাগ্য প্রতিহত করে, নেক কাজে আয়ু বাড়ে এবং বান্দা পাপের কারণে জীবিকা থেকে বঞ্চিত হয়। মুসনাদে আহমদ হাদিস হাদিস নং বাইশ হাজার চারশো তেরো। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন মন দিয়ে শুনবেন। আমি আরো কিছু আমলের কথা বলবো এবং কিছু হাদিস থেকে এখন কথা বলার চেষ্টা করব, মন দিয়ে শুনবেন। সব সময় পাপাচার থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ নেক আমল ও ভালো কাজ যেমন মানুষের জীবন জীবিকায় বরকত আনে, ঠিক তেমনি পাপ কাজ জীবন জীবিকার বরকত নষ্ট করে। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেবল দোয়াই ভাগ্য প্রতিহত করে, নেক কাজে আয়ু বাড়ে এবং বান্দা পাপের কাজে কারণে বান্দার পাপের পাপের কারণে জীবিকা থেকে বঞ্চিত হয়। মুসনাদে আহমদ হাদিস, হাদিস নং বাইশ হাজার চারশো তেরো। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা হালাল পন্থায় রুজি কামাই করব। রিজিক বরকতের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা হালাল পথে আয় রোজগার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, হালাল জীবিকা সম্মান সন্ধান করা নির্ধারিত ফরজ সমূহের পরে বিশেষ একটি ফরজ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা নিজেই বান্দাদের অনেককে দিয়েছেন ধন সম্পদ ও অর্থ প্রাচুর্য, আবার কিছু মানুষ। আসসালামু আলাইকুম শায়েখ নেটওয়ার্ক, আসসালামু আলাইকুম ভাই, আমার এই ছোট্ট চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আমি আসব। আপনি আপনার চ্যানেলটি আমার যে কোনো একটি ভিডিওতে আপনি কমেন্টস করবেন, কারণ লাইভে ভিডিও কমেন্টস পাওয়া কঠিন, এজন্য আমার যে কোনো অন্য একটি ভিডিওতে আপনি কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলটা আমি দেখবো ইনশাল্লাহ। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আয়াত আল্লাহ তাআলা নিজে নিজেদের নিজের বান্দাদের অনেককে দিয়েছেন ধন সম্পদ ও অর্থ প্রাচুর্য, আবার কিছু মানুষকে দিয়েছেন নিম্নবিত্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যদি আল্লাহ তার বান্দাদের রিজিক প্রশস্ত করে দিতেন তবে তারা জমিনে অবশ্যই সীমা লঙ্ঘন করত, কিন্তু তার তা আল্লাহ তা করেননি। আল্লাহ তার ইচ্ছা মতো পরিমাণেই না অর্থ সম্পদ দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সম্যক অবহিত এবং সর্বদ্রষ্টা। সূরা শূরা আয়াত নং সাতাশ। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আবু দাউদের একটি হাদিসের দোয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা এই দোয়াটি শুনবেন এবং আমল করবেন। দোয়াটি আমি প্রায় দিনই বলি, আজকে আবার বলবো। আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিন আজিবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা আশা করছি আপনারা এই দোয়াটি জানেন, তারপর আমি আবারও বলছি এবং দোয়াটি কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ বলে দেব। সম্মানিত ভাই ও বোনেরা, বোনেরা দোয়াটি তিন আবু দাউদের দোয়াটি আবারও শুনুন। আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্র দারিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি। আপনি ছাড়া কোনো ইলাহা নেই। অর্থ, যদি কোনো মহান অর্থ মহান আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে সমানভাবে প্রয়োজনের বেশি রুজি উপায় উপকরণ দান করতেন, তবে তার ফল এই হতো যে কেউ কারো পরাধীনতার স্বীকার করত না। প্রত্যেক ব্যক্তি ফিতনা ফ্যাসাদ করে সীমা লঙ্ঘন করত। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন মন দিয়ে শুনুন এই দোয়াটি কিভাবে আমল করবেন। এই দোয়াটি অত্যন্ত কার্যকর এবং পরীক্ষিত একটি দোয়া। এই দোয়াটি আপনারা কিভাবে আমল করবেন? এই দোয়াটি আপনারা ফজর নামাজের পর, যেহেতু কালকে আসর নামাজের আগ পর্যন্ত আপনারা যে কোনো একটি সময় এই দোয়াটি আমল করতে পারবেন। আমি এই দোয়াটি আপনারা কখন আমল করবেন, তবে আপনারা এই দোয়াটিতে দোয়াটি সবসময় ভালো হবে আপনারা আসর নামাজের পর এবং আজকে রাতের ফজর নামাজের পর এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি। ফজর এবং আসর নামাজের পর আপনারা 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 কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। পাঠ করার পর এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিন আযিবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি তিনবার পাঠ হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা পাঠ করতে পারেন। তারপর ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আপনাদের অভাবগুলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি পাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আল্লাহর কাছে আশ্রয় কামনা করেন এই দোয়াটি, তা ইনশাআল্লাহ আল্লাহ ফরিয়াদ কবুল করবেন। আপনারা এই দোয়াটি ঠিক একইভাবেই আসর নামাজের পরেও আমল করতে পারেন ইনশাআল্লাহ। আমি সকালবেলা এ নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করব। আশা করছি আপনারা মন দিয়ে শুনবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি আরও কিছু আলোচনা করার চেষ্টা করব, তারপরে লাইভটা কেটে দিব। এরপর আপনারা আমি আমি আশা করব আপনারা আল্লামা আমি যে দোয়ার কথাটি বলবো, এছাড়া আপনারা বেশি বেশি আল্লাহর গুণবাচক নামটি আল্লাহ ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। আপনারা যাদের রিজিক বেশি প্রয়োজন, ধন সম্পদ যাদের বেশি প্রয়োজন, তারা অবশ্যই আজকে রাতে রাত যখন গভীর হয় বারোটার পর আপনারা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করবেন। আর ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু এইভাবে আপনারা একশত একবার পাঠ করবেন। আপনারা নফল নামাজ শেষ করে আপনারা এই আল্লাহর গুণবাচক নামটি একশতবার একশো একবার পাঠ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা পাঠ করবেন সাতবার। আর সম্মানিত ভাই ও বোনেরা, এখনই আমি লাইভটা কেটে দিব, আসলে রাত গভীর হয়েছে। আমি চাইবো আপনারা একটু রেস্ট নিয়ে আপনারা রাত বারোটার পর আজকে এই আমলগুলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি ইনশাআল্লাহ আর বেশি কথা বলবো না। আপনারা যে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমাদের অনুরোধ রইল, ভিডিওতে একটা লাইক দিবেন এবং যে ভাই ও বোনেরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আপনাদের অনুরোধ। ইনশাআল্লাহ আমি এখনই লাইভটা কেটে দেব। আমি চেষ্টা করব শনিবার রবিবার থেকে ইনশাআল্লাহ আমি লাইভ করার চেষ্টা করব। শনিবার দিন আমি একটু ব্যস্ত থাকবো ইনশাআল্লাহ। শনিবার দিন মাগরিব নামাজের পর থেকে আমি লাইভ করার চেষ্টা করব এবং সোমবার রবিবার থেকে আমি রেগুলার কিছুদিন লাইভ করার চেষ্টা করব। আশা করি সম্মানিত ভাই বোনেরা, আমি যে আমলগুলো, যে দোয়ার আমলগুলো বললাম, আপনারা রাত যখন গভীর হয় এখন একটু রেস্ট নিয়ে আপনারা রাত বারোটার পরে ঘুম থেকে উঠে আপনারা এই দোয়ার আমলগুলো মন দিয়ে শুনবেন। এখন যারা নতুন জয়েন করেছেন লাইভে, সবাই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আমি প্রত্যেক দিনই বলি, রাত যখন গভীর হয় তখন আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা প্রথম আসমানে অবতরণ করেন এবং মানুষদের উদ্দেশ্যে ডাকতে থাকেন, আছো কি কোনো গুনাহগার বান্দা আমার কাছে তোমার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের মাফ করে দিব। সম্মানিত ভাই ও বোনেরা, যে আজকে আমরা যেহেতু বৃহস্পতিবার দিবাগত রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত, আমরা এই আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা প্রার্থনার জন্য ক্ষমা প্রার্থনা করব। এছাড়া আমাদের রিজিক বৃদ্ধির জন্য যেহেতু আল্লাহ প্রথম আসমানে এসে এই কথা বলতে থাকেন, আছো কি কোনো অভাব ব্যক্তি, আছো কি কোনো ঋণ ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তোমরা আমার কাছে চাও, আমি ইনশাআল্লাহ তোমাদের অভাব পূরণ করে দিব, আল্লাহ তোমাদের অভাব পূরণ করে দিবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। এখন আমি লাইভটা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।